আবারো চুরি শীতলকুচিতে। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, পেটলা নেপড়া এলাকার এক বাসিন্দা ঘরে তালা লাগিয়ে নেপালে ইট ভাটায় কাজ করতে যায়। আজ প্রতিবেশীদের কাছ থেকে শুনতে পায় বাড়ি চুরি হয়ে গেছে। বাড়ি চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ওই বাড়ির মেয়ে জামাই। তারা দেখে প্রত্যেকটি ঘরের দরজার তালা কাটা এবং ঘরে ঢুকে বিভিন্ন আসবাবপত্র লণ্ডভণ্ড করে রেখেছে চোর এবং ঘরে রাখা বিভিন্ন সোনার অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোর। মেয়ে জামাই জানায়, আনুমানিক 1.5 ভরি সোনার অলংকার চুরি হয়ে গেছে। এ বিষয়ে ওই বাড়ির মেয়ে জামাই জানান, এ বিষয়ে শীতলকুচি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন।
এটা আমার শ্বশুর বাড়ি। এখন এই পরিবারের দুইটা ফ্যামিলি আছে, সেটা আমার নিজের শ্বশুর, আমার কাকা শ্বশুর। তখন এরা না ভাটা প্রতি বছরই যায়, তা যেভাবে হয়তো ওরা প্রতি বছর যেভাবে রাখি যায়, এই বছর সেভাবে রাখি গেছে। তো এই বছর যে এরকম একটা দুর্ঘটনা ঘটবে সেটা তারাও তো জানে না।
মানে কি হয়েছে, কি শুনতে পেলেন?
আমরা শুনতে পেলাম, আমরা তো এই মানে আমার বাড়িতে একটু দূরেই।
আচ্ছা।
আমার বাড়িতে এখানে না। আমরা আজকে সকালবেলা যেটা শুনতে পেলাম, আমার মোর পাড়ার পড়োশি আমাকে ফোন করছে যে এইরকম ব্যাপার, তোমার শ্বশুর বাড়ি চুরি হয়েছে, হ্যাঁ, তা সে একটু লক্ষ্য করে যাও। এখন এখানে এসে দেখতেছি যে কথা সঠিকই, তো পুরো লন্ডভন্ড করছে, কিছুটা সোনা দানা ছিল।
মানে কিভাবে ঢুকলো চোর?
তালা লাগা ছিল, সেই তালাগুলো প্লাস দিয়ে কাটছে কি যন্ত্র দিয়ে কাটছে এখন ওদের ব্যাপার।
সমস্ত ঘরে তালা কাটা?
সমস্ত ঘরের তালা কাটা, ট্রাঙের তালা কাটা, হ্যাঁ, কাপড়।
কি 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 নিয়ে গেছে মনে হয়?
আমরা বর্তমান তো যেটা দেখতেছি, সোনা দানা তো এখন যে সোনার যে বক্সগুলো ছিল সেগুলো খুলি খুলি কোন রকম মাজিয়ে মানে রাখি দিছে। কাপড় চোপড় টোটাল উল্টে পাল্টা, ফ্যান প্রতিটা ঘরে এক একটা করে ঘরে দুইটা করে ফ্যান ছিল, সেই ফ্যানগুলোও নাই, রিং বল ছিল, আরো অনেক কিছু ছিল আর কি।
মানে ফ্যান নিয়ে গেছে এবং সোনা দানা কতগুলো নিয়ে গেছে আনুমানিক?
সোনাগুলো আমরা যেটা জানি যে আগামীতে এবার ভাড়া থেকে আসার পরে আমার বোনের বিয়ে লাগাবে, আর একটা মেয়ে আছে ওর, তা ওই মেয়েটার জন্য অলরেডি সোনা টোটাল সোনা রেডি ছিল।
আনুমানিক কত ভরি হতে পারে?
এখন ভরি তো মিনিমাম 1-1.5 ভরি তো হামেশা হবে।
1.5 ভরির মতো। এই বিষয়ে কি থানা অভিযোগ জানাবেন?
এখন প্রয়োজনে জানা লাগবে।
আপনার নাম?
চন্দ্রকুমার বর্মন।
কে হয় আপনার এই বাড়ির লোকেরা?
শ্বশুর, শ্বশুর বাড়ি আমার।
শ্বশুরের নাম?
বিজয় চন্দ্র বর্মন।
আর এই জায়গাটার নাম?
এটা তো পাগলার ডাঙায় বলে, এখন তোমার গ্রামটা কি গো? পেটলা নেবড়া।
আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে চান, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী শীতলকুচির অ্যাজলিন একাডেমিতে। আমাদের এখানে 2025 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকেই পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে।
সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য খেলাধুলো, কম্পিউটারের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজ্ঞান বিভাগের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয় গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শীতলকুচির অ্যাজলিন একাডেমি। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে, অ্যাজলিন একাডেমি, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 8927753582। অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।